Good morning, Loparghorkonna নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা এই দেখো রান্নাঘরে চলে এসেছি। আর আজকে তোমাদের প্রথমেই দেখালাম না ওই চড়াই পাখিটা কি সুন্দর ওই বাইরেটা বসে কিচির কিচির করছিল। আর এই দেখো এখন সকালে বানাবো ওই গাঁঠি কচু দিয়ে আলু দিয়ে তরকারি। ওই আলুর দম যেরকম করে গাঁঠি কচু আলুর দম মতো বানাবো। আমার না এমনি ওই নিরামিষ তরকারিটা খেতে ভাল লাগে না, মানে গাঁটি কচু এমনিই একটা কোনো ভালো খাবার কিছু না। যাই হোক, এই যে কেটে রেখে দিয়েছি। এবারে আর এখানে একটু পেঁয়াজ দেবো, আদা দেবো, মশলাটাও করে রেখে দিলাম। মশলাটা বেশ কিছুটা করে রাখলে না অনেক দিন কাজে লাগে। আর একটু ভেজে না নিলে বড্ড বেশি মানে ইয়ে করে, হড়হড় করে, ওই জন্য খেতে ভাল লাগে না। তেলে ওটা একটু আগে কেটে নিয়ে তেলে আগে আলু ভাজ, আলু যেরকম আমরা আলুর দম করলে ভাজি সেরকম আগে একটু ভালো করে ভেজে নেবে। ভেজে নিয়ে তারপরে তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ পেঁয়াজ আর আদার যে পেস্ট করে রেখেছিলাম সেইটা দিয়ে করাবো। এই তরকারির মধ্যে কিন্তু রসুন দিলে একদম ভালো লাগবে না, কারণ এটা তো নিরামিষ তরকারি। কিন্তু নিরামিষ বলতে ওই শুধু আদা বাটা দিয়ে খেতে ভালো লাগে না, তাই অল্প করে দেখো পেঁয়াজ আর আদাটা বেশ খানিকটা টিফিন কৌটো করে বেটে রেখে দিলাম। আর তাহলে পরে না রান্নার সময় কাজে লেগে যাবে। আর সকালবেলা তো জানোই বেশি কিছু করার সময় থাকে না। আর এই তোমাদের দাদার জন্য এই গাঁটি কচুর তরকারি করছি, আর কালকের ফ্রিজে ডাল রয়েছে, ওই দিয়ে হয়ে যাবে সকালটা মোটামুটি। গাঁটি কচুর দমটা একদম রেডি হয়ে গেছে দেখো। আর এরপরে এইদিকে বিছনা ফিছনাগুলো গুছানো হয়নি, সেগুলোও একটু গুছিয়ে নিলাম। আর আজকে একটা উইকডেজ, একটু পরে স্নান টান হয়ে গেছে, একটু পরে রেডি হয়ে বেরোবো। আর আমি তো সকালবেলা সেইভাবে কিছু খেয়ে যাই না।
দুদিন তিন দিন
হয়ে গেলেই বিছানার চাদরটা না পাল্টালে একদম আর ভালো লাগে না। দু থেকে তিন দিন বাদে বাদেই মনে হয় যে চাদরটা না পাল্টালে কেমন একটা ইয়ে লাগছে। তোমাদেরও কি আমার মতন এরকম হয় নাকি? সকালবেলা কিন্তু এর থেকে বেশি কিছু আর করার মতন সময় থাকে না। এই আর এই দেখো এখন তো চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম, এখন চিয়া সিড আর এই টক দই খেয়ে আমি বেরিয়ে পড়ব।
এরপরে দুপুরে তো আমি অফিসে গিয়েই লাঞ্চ করি, অল্প খুব সামান্য হয়তো একটা রুটি খেলাম, কিছু একটা সবজি খেলাম, বা কোনো কোনো দিন বাড়ি থেকে ফল নিয়ে যাই। আর এটা খেয়েই এখন সকালবেলা এটা বেশ অভ্যেস হয়ে গেছে।
মঙ্গলকোটে পোস্টিং ছিল।
দেখেছো, এই দেখো বেশ অনেকক্ষণই চলে এসেছি, কাজকর্ম সেরে নিচ্ছি। আর বাইরে দেখো কীরকম মেঘ করে বৃষ্টি নেমেছে।
হ্যাঁ, হেভি লাগছিল কিন্তু তোমাকে।
আর আগের দিন তোমাদের দেখালাম না, এখন তো ওই আগমনী অনুষ্ঠানের জন্য একটু রিহার্সাল হচ্ছে আমাদের
মুটি হয়ে গেছে।
ছুটি পড়ার আগে,
এই যে কি গো, এটা ভাল লাগছে।
তা সেইখানে আবার যেতে হবে। আজকে হচ্ছে ওই যারা আর কি মিউজিশিয়ান গ্রুপ রয়েছে তাদের সাথে ওই ইনস্ট্রুমেন্টের সাথে আর কি গানগুলো আমরা তৈরি করার চেষ্টা করব।
এগুলো কেনেনি কোনোটাই। কেন?
সেই জন্য আবার আজকে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়ে এ দেখো এখন ওইখানে চলে এসেছি। এই যে গ্রুপটা আছে এটা হচ্ছে তোমার কসবা এরিয়াতে আনন্দম গ্রুপ। খুব ভালো এই দাদারা। যদি কখনো কারোর দরকার লাগে আমাকে তাহলে কমেন্টে জানিও, আমি তাহলে এই গ্রুপে ওই দাদাদের নাম্বার, আনন্দম গ্রুপ, তার নাম্বার তোমাদের দিয়ে দেবো। তাহলে ওরা কিন্তু মানে রিহার্সালও করায়, বিভিন্ন রকম প্রোগ্রাম বা ইউটিউবে অনেকে অনেক রকম অনুষ্ঠান করে তো সেই সবের জন্য। যাই হোক, আজকে এরপরে আর কিছু করার নেই। রাত্রিবেলা ডিনারে আজকে একটু বেশ অনেকক্ষণ চলে এসেছি রেস্ট টেস্ট নিয়ে এখন। আর গড়িয়াহাট দিয়ে ফিরলাম, কি ভিড় রে ভাই, কেনাকাটার মানে লাস্ট মিনিট কেনাকাটা কিন্তু সবার শুরু হয়ে গেছে। আর বিশ্বকর্মা পুজোর ও আর বাকি নেই, সুতরাং কেনাকাটা কিন্তু জোর কদমে চলছে সবার। তা দেখতে দেখতে ফিরে চলে এসেছি অনেকক্ষণ। আর আজকে ডিনারে বানাবো চিকেন, একদম শুকনো শুকনো ঝাল ঝাল করে কষা চিকেন বানাবো আর রুটি কিনে নেবো। যাই হোক, এবার দেখো চিকেনটা, চিকেনের রেসিপি আর কি তোমাদের সাথে শেয়ার করব, আমি যেভাবে করি সেটাই বলে দিচ্ছি। পেঁয়াজগুলো কুচি করে ভালো করে ভেজে নিলাম, আর তার মধ্যে আদা পেঁয়াজের যে পেস্টটা সকালবেলা দেখলে ওইটাই বার করে, আর অল্প একটু রসুন, চিকেনে আমি একটু রসুন বেশি দিই সেই জন্য বেশ অনেকটা রসুন পেস্ট করে নিয়েছি। আর ওই সকালবেলা যে মশলাটা আমার করাই ছিল টিফিন কৌটোতে, সেই আদা আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে কষিয়ে ভালো করে একদম ভাজা ভাজা করে নেবো। আর ভালো করে ভাজলে না, একটু তেল বেশি দিয়েই করছি, ভালো করে ভাজলে আর ওই তোমার চিকেনের যে একটা গন্ধ থাকে সেই স্মেলটা লাগে না। রসুনটা আমি একটু বেশি পরিমাণে দিতে হয়। এরপরে চিকেনগুলোকে একবারেই ছেড়ে দিলাম, চিকেনগুলোও বেশ ভাজা ভাজা হয়ে যাবে, মশলাটার সাথে পুরো কষে যাবে।
এরপরে ড্রাই স্পাইসেসগুলো দিয়ে দেবো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, যা যা দেওয়ার সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিলে তারপরে হয়ে যাবে চিকেনটা মোটামুটি। আর এরপরে তো রুটি তো অর্ডার করে দিয়েছি, রুটি রুটি দিয়ে যাবে, বা হয়তো আমাদের পাড়ায় একটা ছেলে আছে, সে রুটি বিক্রি করে, ওকেই বলা থাকে প্রত্যেক দিন। ও এসে পাঁচটা ছটা যেদিন যেরকম লাগে সেই মতো এসে রুটি দিয়ে যায়। এখন যেহেতু আমার অফিস রয়েছে, প্লাস হচ্ছে এই ব্লগ বেশি বড় করে তোমাদের সাথে বিশেষ কিছু শেয়ার করতে পারছি না। আবার তো খুব পরপরই আসবে, কারণ পুজোর ব্লগ আসছে, আর এরপরে তোমরা এরপরেই আসবে বিশ্বকর্মা পুজো, পরপর অনেকগুলো অকেশান আছে, সুতরাং ব্লগ তোমরা মোটামুটি পাবে, খুব একটা মিস যাবে না। যাই হোক, নতুন যারা বন্ধু আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পুরনো বন্ধুরা অনেকেই কমেন্ট করেছো, সবার কমেন্ট পেয়ে আমি সত্যিই খুব ভালো লাগে আমার। তাহলে চলো আজ এইটুকুই।